আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানাবে, আর কে কোন ক্লাসে পরীক্ষা দিচ্ছ সেটাও কমেন্টে জানাবে। আমি আমার পক্ষ থেকে মর্জিনা আক্তার আপু এবং জয় আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও অনেক আপু আমাকে কমেন্ট করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কমেন্ট পড়েই আমি ভিডিও তৈরি করি, আর আমার মনে হচ্ছে যে আপনারা আমার খুব কাছের হয়ে গিয়েছেন। আপনারা বেশি বেশি আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, যেন আমার চ্যানেলটা একটু এগোতে পারে। আপনাদের সহযোগিতায় আমি কৃতার্থ থাকবো সারা জীবন। তো আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আপনাদের কমেন্ট পড়েই আমি নিয়ে আসছি ইসলাম শিক্ষা পঞ্চম শ্রেণীর। মর্জিনা আক্তার আপু পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা দেওয়ার কথা বলেছেন। ১ নংয়ে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। আপনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না যে আপনারা আমাকে এত সাপোর্ট দিচ্ছেন। ১ নংয়ে সঠিক উত্তর 10টা, যে কোনো 10টা সঠিক উত্তর তোমরা এখানে 4টা করে অপশান দেওয়া আছে। যেমন ধরো সূরা কাফিরুনের আয়াত সংখ্যা কয়টি? 4টি, 5টি, 6টি, 7টি, যেটা তোমাদের ঠিক মনে হবে সেটাই দিবে। তো ক থেকে ইয় পর্যন্ত। ২ নংয়ে দেখো শূন্যস্থান পূরণ 5টা, 5 নাম্বার পাবে। ৩ নংয়ে শুদ্ধ অশুদ্ধ 5টা, 5 নাম্বার। ৪ নংয়ে দেখো মিলকরণ বাম পাশের সাথে ডান পাশের 5 নাম্বার। বাম পাশে 5টা দেওয়া আছে, ডান পাশে দেখো 7টা দেওয়া আছে, এখান থেকে মিলিয়ে লিখবে। ৫ নংয়ে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 5টি, প্রতিটি 3 নাম্বার করে 15 নাম্বার। মুহাজির কারা? মদিনা সনদ কি? বিদায় হজ কাকে বলে? তো ক থেকে 6 পর্যন্ত। ৬ নংয়ে দেখো বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিবে, 30 নাম্বার পাবে 6 করে। এখানে দেখো মান বন্টন ভাগ করে দেওয়া আছে। কতে দেখো হাজরে আসওয়াদ অর্থ কি, এখানে ১ নাম্বার পাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের জন্মের সময় আরবের অবস্থা সম্পর্কে 5টি বাক্য লিখো, 5 নাম্বার পাবে। তো এরকম ক খ গ ঘ ঙ চ ছ এই 6টা থেকে তোমরা 5টা প্রশ্নের উত্তর দিবে 7টা থেকে। তো এই ছিল আজকে আমার ইসলাম শিক্ষা পঞ্চম শ্রেণীর প্রশ্ন। আশা করি যারা পঞ্চম শ্রেণীতে আছো তোমাদের উপকারে আসবে। আর অবশ্যই সবাই শেয়ার করবেন, আপনাদের মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে, বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্ট তো অবশ্যই। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।